মূলত খতমে নবুওয়াত যে জিনিসটা আছে এটা কি এবং কাদিয়ানীদেরকে আমরা কেন কাফের বলি, এই জিনিসটা একটু স্পষ্ট করতে চাচ্ছি। খতমে নবুওয়াত এটার মানা বা এটার অর্থ বা এটা দ্বারা আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, এর উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়ত এবং রিসালাতের যে দরজা ছিল সেটাকে বন্ধ করে দিয়েছেন। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো রসুল পৃথিবীতে আসবেন না, তিনিই সর্বশেষ নবী। এটা হচ্ছে খতমে নবুয়তের মূল যেই কনসেপ্টটা সেটা। এখন এটার দলিল কি? আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। অর্থাৎ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে যারা পুরুষ আছে তাদের কারো বাবা ছিলেন না, কিন্তু যিনি ছিলেন কি? রাসূল ছিলেন, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী ছিলেন। হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস বর্ণিত হয়, যে হাদিসের শেষ অংশে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, যে আমি সর্বশেষ নবী এবং আমার পরে কোনো নবী নেই। মুসলমানদের যে সমস্ত গুরুত্বপূর্ণ আকীদা রয়েছে এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আকীদা হচ্ছে খতমে নবুয়তের আকীদা। অর্থাৎ হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ রাসূল হিসেবে মেনে নেওয়া, এটা মুসলমানদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক আকীদাগুলোর মধ্যে একটি আকীদা। এই যে কাদিয়ানি ফেরকা, এদেরকে আমরা কেন কাফের বলি? এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে কাদিয়ানি এই ফেরকার যিনি মূল মুআসসিস বা প্রতিষ্ঠাতা ছিলেন তিনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তার নাম ছিল আহমদ। সেই হিসেবে তিনি দাবি করেন যে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এই আয়াতের ভুল ব্যাখ্যা মুসলমানদের মাঝে তিনি উপস্থাপন এভাবে করেন যে এই আহমদ দ্বারা আমি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি উদ্দেশ্য এবং আমি রসুল। তো এই যে দাবিটা, এই দাবিটার অর্থ এটা দাঁড়ায় যে তিনি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানে না, এবং তার পরবর্তীতে তার যারা অনুসারী রয়েছে তারাও হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মানে না। সেই পরিপ্রেক্ষিতে মূলত সেটার উপর ভিত্তি করেই মূলত এই কাদিয়ানি ফেরকাকে সমগ্র মুসলিম জাতি, সমগ্র মুসলিম জাতির সকল ফেরকা যত দল আছে সবাই এদেরকে কাফের হিসেবে মানে। মূলত কাদিয়ানিদেরকে কাফের বলার যে সমস্ত কারণ আছে এর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে এই খতমে নবুয়ত বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী এবং রসুল হিসেবে না মানা। মূলত এই জন্যই আমরা তাদেরকে কাফের বলি।